এরা পাঁচজনের লোকের একজন আছে, মোবাইলটা নিছে ওনার।
একদম গরম, খুব বেশি স্পাইসি না, বেশি অয়েলি না, অসাধারণ টেস্ট। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের বিরিয়ানির রাজধানী পুরান ঢাকাতে, এবং এই পুরান ঢাকার যে বিখ্যাত বিরিয়ানির যে জায়গাটা সেটা হচ্ছে কাজী আলাউদ্দিন রোডের এই নাজিরা বাজারের এই মোড়টা। তো আমরা এখন আছি এই নাজিরা বাজার মোড়ের হানিফ বিরিয়ানির সামনে। আপনারা দেখেন এখানে কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, হানিফ বিরিয়ানি। আজকে আমরা এই হানিফ বিরিয়ানির বিরিয়ানি আমরা আজকে টেস্ট করব। বৃষ্টি ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পরিবেশ, আর এই পরিবেশে বিরিয়ানি খাওয়ার একটা আলাদা মজাই আছে আলাদা। তো চলেন আমরা ভিতরে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে এই হানিফ বিরিয়ানির পরিবেশন করা হয় আর এবং এটার টেস্ট কেমন এই সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। আসেন সামনে যাই। দর্শক, আমরা ভিতরে ঢুকছি, যে পরিমাণ ভিড় এখানে, মানে তিল পরিমাণ ঠাঁই দাঁড়ানোর জায়গা নাই। আমরা ভিতরে জায়গাটা বের করার চেষ্টা করি।
দর্শক, আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পরে তারপরে আমরা এক প্লেট হানিফের বিরিয়ানি পাইলাম, আর সাথে হচ্ছে এক গ্লাস বোরহানি।
ভালো লাগছে।
তো আমরা এখন এটা খাওয়া শুরু করি।
হ্যাঁ, স্পেশাল দুইটা লে একটা একটা
একদমই গরম,
অর্ডার বানাই লাগবে।
ধোয়া ওঠা গরম,
হিসাব করে রাখতাম না। আটকাইলিছে রে, আটকাইলিছে রে, আটকাইলিছে। এরা পাঁচজনের লোকের একজন আছে, নেহাত মহল্লা নিছে, আর মন আটকাইলিছে।
একদম গরম, খুব বেশি স্পাইসি না, বেশি অয়েলি না,
পাঁচজনের লোকের একজন না, মেয়রটা কে আসলে?
অসাধারণ টেস্ট। সবসময় যেরকম থাকে ওই রকমই টেস্ট।
আমি তো পিটি কেন
মাংসগুলি একদমই আলাদা আলাদা, কোনোটাতে হাড্ডি আছে, কোনোটাতে তেল আছে, আর রাইসগুলি একদমই ঝরঝরা।
বললো এটা তো হবে না, এটা দিলে স্পেশাল একটা আমাদের নে
দর্শক, এখানে মরিচ দেওয়া আছে, যার যে পরিমাণ ঝাল লাগবে সে নিয়ে নেবে। লেবু।
লগে লগে সিটে ক্যামেরা নিচে দেন না, পাঁচজন লোক একজন নে লইলে তুই অর্ধেক বেশি হলো, বেশি হলো। আমি তো দুইটা খাইছি বললাম, বেশি নে, আমি দুইটা খাইছি।
আধা ঘন্টা কষ্ট হলেও এই বিরিয়ানি খাওয়ার পরে আপনার কষ্ট আর মনে থাকবে না।
দেশি মানুষ দিকে দিলে দেরি করে দাম ধরে, দেশি মানুষ দিকে দেরি করে দাম ধরে। আর বাড়ি ওই মোড়া বিরিয়ানি
ট্রাই করি।
এটা ফুল, আর ফুলে কিন্তু মাংসের পরিমাণ বেশ ভালোই, প্রায় আট নয় পিস বা দশ পিসের মতো মাংস থাকে এবং প্রতি পিস মাংস প্রায় একই রকম সাইজের হয়।
আমার আর হলো শকত ভাই। আচ্ছা দিয়ে দিব না, আরেকজন বলে কে খাইছে,
দর্শক, বাইরে অনেক নয়েজি, প্রচুর শব্দ, তাই এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরান ঢাকায় আসলে হানিফের বিরিয়ানি মাস্ট ট্রাই, অবশ্যই আসবেন এবং অবশ্যই হানিফের বিরিয়ানি খাবেন। আর
ভাই পুরানি দেন তো ভাই,
যারা আমার ভিডিওটি দেখেন জানাবেন ভিডিও কেমন হচ্ছে, আরও কোথা কোথাকার প্রোগ্রাম আপনারা দেখতে চান।
পুরানি দেন, Half litre, half litre.
আর সবার শেষে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
কত হয়েছে ভাই?